শুনেন, দুঃখের কথা কিতা কইতাম, ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে শাড়ি আর লুঙ্গি দেয়, এটা আগে জীবনে উনছিলানি উনছিলানি কোনোদিন। এবার আমি ঘোষণা দিয়া কইলাম জননেত্রী শেখ হাসিনা চারশো শাড়ি দিছেন আর এই লুঙ্গি উঙ্গি দিছেন আমরারে। আমি কিতা করলাম, সবাই দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া ছাড়িয়ে দিলাম। আমি কিন্তু ঘরে ঘরে গিয়ে দিতাম মনে কিরাত মজা এরা পাইছে। আগে যারা জীবনের শাড়ির কথা কইছে না, পুরাটাই মাইরে দিছেন মনে হয়। এরই আজকে কয় কয় শাড়ি দিছেন ঠিক হই, দুইটা শাড়ি বন্ধুর বলে দিলেছে। মানে আমার কাটা কাটা কয় ওই ঈদে কিতা কাম করতে, এটা যে মাইরে দৌড়ি বালা কয়, মাইরে দিলে কেউ জান না জানে, আর ওকে দিছতে বন্ধুর বউরে দিলাইছ। শুনেন, এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না, ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না। ব্যারিস্টার হইতে গিয়ে লন্ডনে প্রতিদিন আট ঘন্টা ট্রলি ঠেলতাম আর পাঁচ ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিতাম খাবার। ওই সময় আমি বুঝতাম যে আট ঘন্টা পরে পাঁচটা মিনিট কাম করতে শরীর চলতো না, মনে হতো কখন বাসায় যায় মুখে একটা রেস্ট নিব, একটু বিছনার মধ্যে পড়ে থাকবো। সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি একেবারে ঘাম দিয়ে বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ডুব দিছিলাম, ডুব দিয়ে উঠে আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না। আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় দোষাদোষী করি, দোষাদোষী করি না রে ভাই। যে আমাদের ভাগ করে নষ্ট করছে তার ব্যাপারে কিছু দীর্ঘ নিঃশ্বাস ফেলানোর অধিকার তো আমাদের আছে। আচ্ছা, আমাদের চুনারুঘাটে কি কম ছিল যে গত চল্লিশ বছর ধরে আমরা একটা স্ট্যান্ড বানাইতে পারি নাই? আমরা এমপি পাইছি, আমরা মন্ত্রী পাইছি, আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি, কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাই নাই। আরে খালি স্ট্যান্ড কেন, আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি বেঁচে থাকি প্রতি বছর যে পয়লা মে হবে, প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি আইসা বলে যাব আপনাদের। এই মরা নদীতে বাঁচাইতে গিয়া, নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় পঁচাত্তর লাখ টাকা। কাদির ভাই আমারে বলছে যে দুইটা লাখ টাকা অন্তত নেন। আমি বললাম কাদির ভাই কার কাছ থেকে টাকা নিতাম? এ বেটায় যদি সিএনজির বেটায় যদি টাকা আমারে দেওয়ার লাগে দুই লাখ, এ বেটায় যাত্রীর কাছ থেকে নেওয়ার লাগতো না টাকা?
সিএনজির ড্রাইভারও বিপদে পড়বো, যাত্রীও বিপদে পড়বো। আর টাকা আমি তোমরা কাছ থেকে কেড়ে নিতাম, রাষ্ট্র এবং শেখ হাসিনা আমার এদিকে টাকা দিয়ে বড়াই নিতেছে। ইটা টাকা দশ বছর করছেন কি তাই হিসাব চাইল তুই বাক তুই বাইরে দেশ থেকে। এরা এই দশ পনেরো বছর ধরে এই টাকা গেল হু। আমি দেখি মাত্র চার মাসে জননেত্রী শেখ হাসিনা আমারে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ দিচ্ছে। কত কোটি? দুই লাখ টাকা দেওয়ান যায় না সিএনজি রে। এর লাগে আমি নির্বাচনের সময় কইছিলাম মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই কইছিলাম নি। ওই উনকা প্রতিটা দাবে দাবে প্রতিটা দাবে দাবে বাড়ি আইব কিতা কিতা বরাদ্দ দেয়।